আপনারা কি কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন? সম্পূর্ণ এমডিএফ হবে এবং কি পানিতে পড়লে কোনো প্রকার সমস্যা হবে না, ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে আপনার ভাঙার কোনো চান্স থাকবে না, কালার কোনো নষ্ট হবে না। হ্যাঁ, আপনার ঠিক জায়গায় আসছেন এবং ঠিক ভিডিওটি দেখতেছেন আপনি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের উপকারে আসবে, ফার্নিচার কিনেন বা না কিনেন। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটি কাস্টমাইজ একটি অর্ডার, যেটা চলে যাবে সিলেটের ডেলিভারি। আর এই প্যাকেজটা নিয়েছে উনি 5.5 ফিট একটি কিং সাইজের একটি বেড, তারপর নিয়েছে আকর্ষণীয় একটি সাইড বক্স, প্লাস হচ্ছে একটি জুতার শু বক্স, তারপর আরো চমৎকার একটি ফোর পার্টের একটা বিশাল একটি বিগ সাইজের একটি আলমারি, যেটা চারটা উপরে পাল্লা, নিচে চারটা ড্রয়ার সিস্টেম। ভিতরে ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে সম্পূর্ণ কিন্তু এমডিএফ এবং গর্জনের। এখন আপনাদের বলতে হবে ভাই, আপনারা যে এমডিএফ দিয়ে কাজ করছেন সেটা প্রুফ কি? সম্পূর্ণ কিন্তু এমডিএফ দিয়ে কাজ করা ভিতর এবং বাহিরে। আপনাদেরকে কালার রুমটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখেন। এই যে সম্পূর্ণ কিন্তু এমডিএফ দিয়ে কাজ করা ভিতর বাহির এবং ড্রয়ারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রয়ার গর্জন প্লাস এমডিএফ, গর্জন প্লাস এমডিএফ। আমরা কোনো প্রকার দিয়ে মাল তৈরি করি না। যে দেখেন আমরা এটা সম্পূর্ণ এমডিএফ দিয়ে কাজ করা, সেই কারণে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা বাংলাদেশের ফ্রি যে জিনিস দিয়ে আইটেম বিক্রি করতেছে, ফার্নিচার সেল করতেছে, তারা কখনো এমডিএফ দিয়ে কাজ করতে পারবে না। কারণ এমডিএফ দিয়ে কাজ করলে ব্যয়বহুল খরচ এবং ব্যয়বহুল জিনিসপত্র লাগে, সেক্ষেত্রে আপনাদের প্রাইসও বাড়িয়ে সেল করতে হবে। সেক্ষেত্রে আপনার কখনোই সম্ভব না কম প্রাইসে মাল সেল করা। আচ্ছা, আলমারিটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অ্যাক্রিলিক দিয়ে শীট দিয়ে কাজ করা, কিন্তু প্রত্যেকটা আইটেম কিন্তু অ্যাক্রিলিক শীট এবং হাতলটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম হাতল দেওয়া ইউজ করা হচ্ছে এবং তালাটা কিন্তু খুবই উন্নত মানের, আমরা বাজারে যাচাই বাছাই করে নেবেন। আর দেখেন কি চমৎকারভাবে গ্লাসের উপরে এই নকশাটা বসানো হয়েছে, খুবই প্রিমিয়াম। আপনারা সামনাসামনি এসে দেখলে আপনাদের সকলের মন এবং চোখ জুড়ে যাবে ইনশাল্লাহ। তারপরে একটি চার ড্রয়ার একটি ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন, চমৎকার চারটে ড্রয়ার পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু আপনার গর্জনের ফ্লাই দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জনের ফ্লাই। এবং তারপরে আকর্ষণীয় একটি ভ্যানিটি, এটা কাস্টমাইজ করে করা হয়েছে, তিনটা ড্রয়ার প্লাস মাঝখানে একটা ড্রয়ার, খুবই চমৎকার। এটা কিন্তু ফিঙ্গার টাচ মিরর, ঠিক আছে, আপনার ফিঙ্গারে কাজ করা হয়। আর খুবই চমৎকার একটি ভ্যানিটি। এই সম্পূর্ণ প্যাকেজটা আমাদের কাছ থেকে নিয়েছে ভাইজান 30,000 টাকায় এবং গাড়ি ভাড়া উনি বহন করেছে এবং ম্যাট্রেস কিনেছে 7,000 টাকা দিয়ে। খুবই উন্নত মানের ম্যাট্রেসটা নিয়েছে 7,000 টাকা দিয়ে। আপনাদের যদি লাগে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।